দাপিয়ে রাজত্ব করেছেন সাম্রাজ্য জুড়ে। বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন এই নবাব মারা যান 1757 সালের পলাশী যুদ্ধের কিছুদিন পর। তার পরাজয় ও মৃত্যুর পরেই ভারতবর্ষে প্রায় 200 বছরের ইংরেজ শাসনের সূচনা হয়। কিন্তু আপনি কি জানতেন, প্রায় 250 বছর আগে তিনি মারা গেলেও তার বংশধরেরা এখনও বেঁচে আছেন? জানা গিয়েছে, ঢাকা শহরের একটি ছোট্ট ফ্ল্যাটে থাকেন তারা। নবাব সিরাজউদ্দৌলার নবম বংশধর তারা। ঢাকা শহরের খিলক্ষেত এলাকার লেক সিটি কনকর্ড এর বৈকালী টাওয়ারে সপরিবারে বসবাস করছেন বহু বছর ধরে, কিন্তু পরিচয় না জানিয়ে লোকচক্ষুর আড়ালে নীরবে নিভৃতে বাস করা বাংলার শেষ স্বাধীন নবাবের বংশধরদের খবর অনেকে জানে না আজও। ঢাকা শহরে বসবাসকারী নবাবের নবম বংশধরদের একজন সৈয়দ গোলাম আব্বাস আরেব। তিনি পেশায় একজন ফ্রিল্যান্স সাংবাদিক। বর্তমানে সাপ্তাহিক পত্রিকা পলাশির সহ সম্পাদকের দায়িত্বে আছেন তিনি। তার বাবা বিদ্যুৎ উন্নয়ন।